Baddya mishran কি, Baddya mishran কিভাবে তৈরি করতে হয়, আমার অনেক রাবার চাষি ভাইয়েরা সেই বিষয়ে জানতে চেয়েছেন। আজকে আলোচনা করব সেই বিষয়টাকে নিয়ে। Baddya mishran হলো ছত্রাকনাশক এক ধরনের মিশ্রণ, যেটা রাবার গাছের ছত্রাক দমনে কিংবা কৃষিকাজে ছত্রাক দমনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এখন প্রশ্ন হলো, Baddya mishran কি করে তৈরি করা হয়? তো আমি আজকে যে Baddya মিশ্রণটা তৈরি করব, যে অনুপাতটার কথা বলবো, সেটা শুধুমাত্র রাবার গাছের কাণ্ডে ব্যবহার করার জন্য, কিন্তু পাতাতে নয় কিংবা অন্যান্য কৃষিকাজে নয়। আমি শুধুমাত্র রাবার গাছের কাণ্ডে ব্যবহার করার জন্য Baddya মিশ্রণের অনুপাতটা তুলে ধরছি। এবার আসছি প্রস্তুত প্রণালীতে। প্রতি 5 লিটার জলের অনুপাত হারে আমি কিভাবে Baddya mishran তৈরি করব সেই বিষয়টা আলোচনা করব। আমি 5 লিটার জলে Baddya mishran তৈরি করার জন্য কপার সালফেট লাগবে 50 গ্রাম, কলিচুন লাগবে 50 গ্রাম। কপার সালফেট যেটা অনেকেরাই তুতে নামেও চিনে, আবার এই যে কলিচুন যেটা অনেকেরা শুকনা চুনও বলে থাকে, এই দুইটা 50 গ্রাম 50 গ্রাম করে নিতে হবে। এছাড়া লাগবে দুইটা পরিষ্কার প্লাস্টিকের বালতি এবং 5 লিটার জল। সেই দুইটা বালতির মধ্যে 2.5 লিটার করে জল সমানভাবে নিতে হবে। এরপর একটা বালতির মধ্যে কপার সালফেটগুলি ভালোভাবে মিশিয়ে কপার সালফেটের দ্রবণ তৈরি করতে হবে এবং অপর বালতিতে 50 গ্রাম কলিচুনকে ভালো করে ভিজিয়ে চুনের দ্রবণ তৈরি করতে হবে। এরপর এটাকে একটা কাঠের লাঠি দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। তবে এখানে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। এখানে কোনো প্রকার ধাতব পাত্র কিংবা ধাতব কোনো প্রকার কাঠি এগুলি ব্যবহার করা যাবে না, কেননা কপার সালফেট ধাতব পাত্রের মধ্যে বিক্রিয়া হয় এবং কলিচুন, হ্যাঁ, এটাও কিন্তু ধাতব পাত্রের মধ্যে বিক্রিয়া হয়। এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো, এই দ্রবণগুলিকে খালি হাতে ধরা যাবে না। এখানে সেফটি হিসাবে যদি একটা গ্লাভস পরি, সেই ক্ষেত্রে নিজের জন্য নিরাপদ। হ্যাঁ, এরপর এবার দুনো মিশ্রণটিকে ভালোভাবে আলাদা আলাদাভাবে ছেঁকে নিতে হবে, যেন আমাদেরকে স্প্রে করতে সুবিধে হয়। স্প্রে মেশিনের মধ্যে ময়লা আবর্জনা ঢুকে পড়লে সেখানে স্প্রে করতে অসুবিধার সৃষ্টি হতে পারে। এরপর চুনের দ্রবণের মধ্যে কপার সালফেটের দ্রবণটাকে ভালোভাবে মিশাতে হবে, কিন্তু এর উল্টোটা নয়। আমি আবার বলছি, চুনের দ্রবণের মধ্যে কপার সালফেটের দ্রবণটাকে ভালোভাবে মিশাতে হবে এবং একটা কাঠের কাঠি দিয়ে ভালোভাবে নাড়তে হবে, হ্যাঁ, ভালোভাবে নেড়ে মিশাতে হবে। এরপর যে কোনো একটা স্প্রে মেশিনে কিংবা এরকম বোতলের মধ্যে, হ্যাঁ, একটা স্প্রে মেশিন লাগিয়ে যেই সকল রাবার গাছের কাণ্ডে ছত্রাক আক্রমণ করেছে, সেই সকল রাবার গাছের কাণ্ডের মধ্যে এই বদ্য মিশ্রণটাকে ব্যবহার করলে অনেকটাই সুফল পাওয়া যায়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।